নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা ডব্লিউবিপি, WBP SI এবং কলকাতা পুলিশ এবং রাজ্যের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে জিকের উপরে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। তো তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি কিন্তু দেখবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র যেটার নাম হচ্ছে কি দক্ষিণ গঙ্গোত্রী, এটি কোথায় অবস্থিত? দেখো অপশনগুলোর মধ্যে এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আন্টার্কটিকায় কিন্তু অবস্থিত এই দক্ষিণ গঙ্গোত্রী। এটি হচ্ছে একটি স্থায়ী গবেষণা কেন্দ্র। আচ্ছা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে এই কি পয়েন্টসগুলো। দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের নদী গবেষণাগারটি কোথায় আছে? হরিণঘাটাতে রয়েছে পশ্চিমবঙ্গের। তারপরে দেখো মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে ভারতের? দেহরাদুন, চণ্ডীগড়, কোটা, আগ্রা এবং যোধপুরে, একাধিক জায়গায় রয়েছে। তবে দেখো অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? উত্তরাখণ্ডের দেহরাদুনে। ক্যান্সার গবেষণা কেন্দ্র ইম্পর্টেন্ট, ক্যান্সার গবেষণা কেন্দ্র কিন্তু রয়েছে মুম্বাইতে। তারপরে দেখো বৈজ্ঞানিক যন্ত্র গবেষণাগার কোথায় রয়েছে? চণ্ডীগড়ে রয়েছে। উচ্চতা বিষয়ক গবেষণাগার রয়েছে গুলমার্গে। এবং জাতীয় পুষ্টি গবেষণাগার ইম্পর্টেন্ট তথ্য কিন্তু হায়দ্রাবাদে কিন্তু রয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, মথুরা শিল্পকলা কোন সময়ে জনপ্রিয়তা অর্জন করেছে? আমরা অপশন দেখে অবশ্যই উত্তর করব। দেখো অপশনগুলোর মধ্যে বলেছে এখানে শুঙ্গ যুগে, সাতবাহন যুগে, শক যুগে না কুষাণ যুগে। সঠিক উত্তর কিন্তু এক্ষেত্রে হয়ে যাবে কুষাণ যুগে। কুষাণ যুগে কিন্তু মথুরা শিল্পকলা কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছিল। আচ্ছা দেখো কি পয়েন্টসগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তক্ষশিলা, তক্ষশিলা কোন ক্ষেত্র হিসেবে বিখ্যাত ছিল? তক্ষশিলা কিন্তু ভারতে গান্ধার শিল্প হিসেবে কিন্তু বিখ্যাত হয়ে রয়েছে। তবে দেখো মহাবলীপুরমের রথ, মহাবলীপুরমের রথ মন্দিরগুলো নির্মাণকালে যে অঞ্চলে, সেই অঞ্চলে রাজত্ব করতেন কে? দেখো দ্বিতীয় নরসিংহ বর্মন কিন্তু রাজত্ব করত মহাবলীপুরমের রথ মন্দিরগুলো যেগুলো নির্মাণকাল হয়েছিল সেই সময়কার। তারপরে দেখো রাজরাজেশ্বর মন্দিরটি কে তৈরি করেছিলেন? তিনি তৈরি করেছেন হলো প্রথম রাজরাজ। তারপরে দেখো কি বলেছে, খাজুরাহর মন্দিরগুলি নির্মিত হয়েছিল যে সময়ে, সেখান তখন কোন বংশ সময়ে এই খাজুরাহ মন্দিরগুলো নির্মিত হয়েছিল? সেটা হচ্ছে চান্দেল বংশ, মানে চান্দেল্য বংশের সময় কিন্তু এই খাজুরাহের মন্দির কিন্তু তৈরি হয়েছে দক্ষিণ ভারতে। পরবর্তী প্রশ্ন দেখো ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অজন্তার গুহাচিত্র, অজন্তার গুহাচিত্রে নিম্নলিখিত কোন গ্রন্থের কাহিনী কিন্তু বর্ণিত রয়েছে? দেখো কোন গ্রন্থের কাহিনী বর্ণিত হয়ে রয়েছে? সেটা হচ্ছে জাতকের কাহিনী, অপশন সি সঠিক উত্তর। জাতকের কাহিনী অজন্তার গুহাচিত্রে কিন্তু বর্ণিত রয়েছে, মানে বর্ণনা করা হয়েছে।
এবার দেখো এই যে জাতক, জাতক কি? জাতক হলো ভারতীয় উপমহাদেশের সাহিত্যের একটি বিশাল অংশ, যা কিনা মূলত গৌতম বুদ্ধের পূর্ববর্তী জন্মের সাথে কিন্তু সম্পর্কিত। তারপরে দেখো ভারতের প্রাচীনতম গল্প সংগ্রহ, যার নাম হচ্ছে কি জাতক, যেটা কিনা পালি ভাষায় রচিত হয়েছে এবং যাকে জাতকর্থ বর্ণনা নামেও বলা হয়ে থাকে। এই যে জাতক ভগবান শাক্যমুনি বুদ্ধের পূর্বজন্মের কাহিনী কিন্তু একটি সংকলন, জেনে রাখবে ভালো করে।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, কোন দেশের অর্থনীতির, ইকোনমিক্স থেকে কোশ্চেন, কোন দেশের অর্থনীতির উৎপাদনশীলতা যদি যথেষ্ট পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি করতে না পারে তাহলে সেই ধরনের বেকারত্বকে কি বলা হয়? আবারও বলছি, কোনো দেশের অর্থনীতির উৎপাদনশীলতা যদি যথেষ্ট পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি না করতে পারে তাহলে সেই ধরনের বেকারত্বটাকে কি বলা হয়ে থাকে অর্থনীতির ভাষায়? সঠিক উত্তর হচ্ছে গঠন সংক্রান্ত বেকারত্ব, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্যটিতে বনভূমির পরিমাণ শতাংশের হিসাবে সবথেকে বেশি? এই জায়গাটা ভালো করে মনে রাখবে, এই যে শতাংশের হিসাবে বলেছে, যদি বলে মোটের উপর বনভূমি তাহলে কিন্তু উত্তর একটা হবে, শতাংশ হিসাবে যদি বলে থাকে তাহলে কিন্তু অন্যটা উত্তর পাবো। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে মিজোরাম। শতাংশের বিচারে মানে মোট আয়তন যে রাজ্যটা রয়েছে সেই অনুযায়ী শতাংশ বা পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু বনভূমির পরিমাণ সবথেকে বেশি। আর যদি আয়তনের দিক থেকে দেখা হয় তাহলে কিন্তু মধ্যপ্রদেশে বনভূমির সংখ্যা সবথেকে বেশি কিন্তু রয়েছে। তাই প্রশ্ন বুঝে অবশ্যই আমরা কিন্তু উত্তর করব। এবার এই রিলেটেড কি পয়েন্টসগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কি বলেছে, শতাংশের ভিত্তিতে বনভূমি সর্বনিম্ন কোথায় আছে, মানে সবথেকে কম পরিমাণে রয়েছে কিন্তু হরিয়ানায়। তারপরে দেখো নিম্নলিখিত কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি বিশ্বের প্রথম মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়েছে? বায়োস্ফিয়ার রিজার্ভ এবং কি হিসেবে ঘোষিত হয়েছে দেখো মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তবে দেখো সুন্দরবন, পশ্চিমবঙ্গের কি বায়োস্ফিয়ার রিজার্ভ সুন্দরবন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পেয়েছে? এই তথ্যটি কিন্তু বহু পরীক্ষায় কিন্তু এসেছে। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে উনিশশো সাতাশি সালে। পরবর্তী প্রশ্ন, রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে গেলে কোন হরমোন ক্ষরিত হয়? সঠিক উত্তর হবে এখানে অপশন সি, প্যারাথরমোন হরমোন কিন্তু ক্ষরিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, নেকটন। নেকটন কি? নেকটন হলো গিয়ে জলে নিমজ্জিতমান উদ্ভিদ, জলে নিমজ্জিত বা জলে অবস্থিত, জলের অভ্যন্তরে অবস্থিত উদ্ভিদদেরকে কিন্তু বলা হয়ে থাকে নেকটন। পরবর্তী প্রশ্ন ইম্পর্টেন্ট কিন্তু দেখো, হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হলো গিয়ে হরিশচন্দ্র মুখোপাধ্যায়, তিনি কিন্তু এই পত্রিকার সম্পাদক ছিলেন। এবার আরও কিছু পত্রিকায় রিলেটেড এবং তার সঙ্গে সালটাও আমরা জেনে রাখবো, পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো বেঙ্গল গেজেট পত্রিকা প্রকাশিত হয়েছে কত সালে? সতেরোশো আশি সালে। সম্পাদক দেখো জেমস অগাস্টাস হিকি কিন্তু। তারপরে দেখো দিগদর্শন পত্রিকা আঠারোশো আঠারো সালে হয়েছে জন ক্লার্ক মার্শম্যানের নেতৃত্বে। সমাচার দর্পণ আঠারোশো আঠারো সালে হয়েছে, এটাও জন ক্লার্ক মার্শম্যানের নেতৃত্বে। Bengal Gazette, Bengal Gazette, Bengal Gazette যেটা কিন্তু জেমস অগাস্টাস হিকি। দেখো এখানে বলছে বাঙ্গাল গেজেট আঠারোশো আঠারো, তাহলে সেটা হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য, নামটা মনে রাখবে, বাঙ্গাল গেজেট, আর আগেরটা ছিল বেঙ্গল গেজেট। তারপরে দেখো সংবাদ কৌমুদী, সংবাদ কৌমুদী আঠারোশো একুশ সালে প্রকাশিত হয়েছে রাজা রামমোহন রায়ের নেতৃত্বে। পার্থেনন পত্রিকা আঠারোশো তিরিশ সালে কে করেছে? ডিরোজিও। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ সালে অক্ষয় কুমার দত্ত। এই প্রত্যেকটি তথ্য কিন্তু আমাদের মনে রাখা কিন্তু অবশ্যই উচিত। পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো কি বলেছে, অর্থ কমিশনের প্রদত্ত প্রত্যেকটি সুপারিশকে সংসদের উভয় কক্ষের সম্মুখে পেশ করতে দায়বদ্ধ থাকেন কে?
অর্থ কমিশনের প্রদত্ত সুপারিশকে সংসদের উভয় কক্ষের সম্মুখে পেশ করতে দায়বদ্ধ থাকে কে? সেটা হয়ে যাবে অপশন সঠিক উত্তর এক্ষেত্রে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি কিন্তু দায়বদ্ধ থাকে অর্থ কমিশনকে সংসদের উভয় কক্ষের সম্মুখে পেশ করতে। এবার ইম্পর্টেন্ট তথ্য দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বর্তমান কে রয়েছে? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে দেখো বর্তমান ভারতের নৌসেনা প্রধান রয়েছে কে? অ্যাডমিরাল হরিকুমার। বায়ুসেনা প্রধান কে রয়েছে? দেখো বিবেক রাম চৌধুরী। সেনা প্রধান দেখো কে রয়েছে? মনোজ পান্ডে। রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে কে রয়েছে? দেখো শক্তিকান্ত দাস। এবং লোকসভার স্পিকার পদে কিন্তু রয়েছে ওম বিড়লা। ইলোরার কৈলাসনাথ মন্দির কোন বংশীয় রাজাদের কীর্তি? দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রকূট বংশ। রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণের আমলে কিন্তু এই ইলোরার কৈলাসনাথ মন্দির কিন্তু তৈরি হয়েছে এবং এটি কিন্তু শৈব মন্দির। সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো তিয়াত্তর এর মাঝামাঝি সময়ে কিন্তু এই মন্দিরটি তৈরি হয়েছে। এবার আরও কিছু তথ্য দেখো, আরও কিছু মন্দির যেরকম বলছে উদয়গিরি খণ্ডগিরি গুহা রয়েছে কোথায়? খারবেলে। কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। তবে দেখো অজন্তা গুহা গুপ্ত শাসকদের আমলে তৈরি হয়েছে, মহারাষ্ট্রে রয়েছে। বিবিকা মকবারা ঔরঙ্গজেবের আমলে তৈরি, মহারাষ্ট্রে রয়েছে। চারমিনার দেখো কার আমলে তৈরি? ওয়ালি কুতুব শাহের আমলে তৈরি, হায়দ্রাবাদে রয়েছে। কুতুব মিনার কুতুবুদ্দিন আইবকের আমলে তৈরি, নতুন দিল্লিতে রয়েছে কিন্তু। ইন্ডিয়া গেট ইংরেজদের আমলে তৈরি, নিউ দিল্লিতে রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল ইংরেজদের আমলে তৈরি, কোথায় রয়েছে? কলকাতায়। মীনাক্ষী মন্দির প্রথম সদয় বর্মনের আমলে তৈরি, মাদুরাইয়ে রয়েছে। প্রত্যেকটি তথ্য কিন্তু আমাদের এক্সাম ভিউ অফ পয়েন্টস থেকে কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটি তথ্য মনে রাখা আমাদের উচিত। পরবর্তী প্রশ্ন দেখো, শরীরের সবচেয়ে ছোট পেশির নাম কি? মানব শরীরের সবথেকে ছোট পেশির নাম হচ্ছে স্টেপোডিয়াস পেশি। সঠিক উত্তর স্টেপোডিয়াস পেশি। এবার দেখো আরও কিছু তথ্য, সবথেকে ছোট পেশি আমরা তো জেনে নিলাম স্টেপোডিয়াস। এবার দেখো সবথেকে বড় শিরাটির নাম কি? ইনফেরিয়র ভেনা কাভা। সবথেকে বড় ধমনীর নাম কি? অ্যাওটা। সবথেকে বড় শক্তিশালী স্নায়ুটির নাম হচ্ছে কি? সায়াটিক স্নায়ু। সবথেকে বড় ত্বকের না অঙ্গের নাম কি মানবদেহের? সেটার নাম হচ্ছে ত্বক। তবে সবথেকে পাতলা ত্বকের নাম হচ্ছে চোখের কনজাংটিভা, চোখের কনজাংটিভা। তবে দেখো পালস বা হৃৎপিণ্ডের গতি কত হয়ে থাকে স্বাভাবিকভাবে? মিনিটে বাহাত্তর বার। ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থিটির মানুষের মানুষের দেহের নাম কি? সেটার নাম হচ্ছে পিনিয়াল বডি। সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থিটির নাম কি মানবদেহে? যকৃৎ। প্রত্যেকটি তথ্য কিন্তু মনে রাখবে ভালো করে।
তারপর ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি, সেটা নাম হচ্ছে অক্সিন্টিক গ্রন্থি। পরবর্তী প্রশ্ন, আলোক রাসায়নিক আলোক রাসায়নিক বিক্রিয়ায় ধোঁয়াশা সৃষ্টি করে, তার কারণ কি? ধোঁয়া সৃষ্টিকারক যে উপাদান সেটার নাম হচ্ছে অ্যাসবেস্টস। পরবর্তী ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, নদী তীরবর্তী শহর, পরীক্ষায় আসে প্রশ্নগুলো। কোটা শহরটি দেখো কোন নদীর তীরবর্তী শহর বলেছে, এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, চম্বল নদীর তীরবর্তী শহর হচ্ছে কোটা শহরটি। এবার আরও কিছু শহর এবং তার পাশে কোন নদী রয়েছে বা নদী বয়ে গিয়েছে সেগুলো আমরা জেনে রাখবো। যেমন দেখো মুর্শিদাবাদ শহরের উপর দিয়ে বয়ে গিয়েছে হুগলি নদী, হাজিপুর শহরের উপর দিয়ে গঙ্গা নদী, নেল্লোরের উপর দিয়ে পেন্না নদী, কোয়েম্বাটুর দিয়ে নয়াল নদী, চেন্নাইয়ের রয়েছে কুয়ম আদিয়ার নদী, মাদুরাইয়ের রয়েছে ভাইগাই নদী, রাউরকেল্লায় রয়েছে ব্রাহ্মণী নদী এবং মথুরায় কিন্তু রয়েছে যমুনা নদী। পরবর্তী প্রশ্ন দেখো, Council of States, Council of States কোন দেশের পার্লামেন্টের অংশ? কাউন্সিল অফ স্টেটস হচ্ছে আয়ারল্যান্ডের পার্লামেন্টের কিন্তু একটি অংশ। এবার আরও কিছু পার্লামেন্টের অংশ আমরা জেনে নেব বিভিন্ন দেশের। যেমন দেখো সেনেট কোন দেশের পার্লামেন্টের অংশ? সেনেট মার্কিন যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের পার্লামেন্টের অংশের নাম হচ্ছে জাতীয় সংসদ। পাকিস্তানের রয়েছে জাতীয় পরিষদ বা সিনেট। আফগানিস্তানের রয়েছে ন্যাশনাল অ্যাসেম্বলি। চীনের রয়েছে ন্যাশনাল পিপলস কংগ্রেস। অস্ট্রেলিয়ার রয়েছে ফেডারেল পার্লামেন্ট। কানাডার রয়েছে পার্লামেন্ট। জাপানের রয়েছে ডায়েট। রাশিয়ার রয়েছে ফেডারেল অ্যাসেম্বলি। স্পেনের রয়েছে কোর্টেস জেনারেল এবং ফ্রান্সের কিন্তু রয়েছে ন্যাশনাল অ্যাসেম্বলি। পরবর্তী প্রশ্ন দেখো, টোডা উপজাতির মানুষদের বসবাস দেখতে পাওয়া যায় ভারতের কোথায়? সেটা সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি পর্বতমালা অঞ্চলে কিন্তু এই ধরনের উপজাতির মানুষদের বসবাস দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশন, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা কিন্তু করেছে ডিরোজিও। কে করেছে? ডিরোজিও। এবার আরও কিছু প্রতিষ্ঠাতা জেনে নেব। যেমন দেখো স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা কে করেছে? David Hare. ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেছে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেছে Syed Ahmed Khan. Social Service League প্রতিষ্ঠা করেছে এন এম যোশী। বহিষ্কৃত হিতকরণী সভা প্রতিষ্ঠা করেছে দেখো B R Ambedkar. Independent Labour Party প্রতিষ্ঠা করেছে আবার কে? B R Ambedkar. পরবর্তী প্রশ্ন দেখো, নিচের যে গ্যাসে সামান্য আষ্টে গন্ধ পাওয়া যায় সেই গ্যাসটির নাম কি? এটা সঠিক উত্তর হবে ফসজিন গ্যাস। ফসজিন গ্যাস হচ্ছে আষ্টে গন্ধযুক্ত এক ধরনের গ্যাস। তার পরবর্তী প্রশ্ন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আইন অমান্য আন্দোলন, ইতিহাসে উল্লেখ রয়েছে আইন অমান্য আন্দোলন, কংগ্রেসের কোন অধিবেশনে এই আন্দোলনকে আন্দোলনের প্রস্তাবকে অনুমোদন করা হয়েছিল?
সেটা হচ্ছে লাহোর অধিবেশন। কোন অধিবেশন? লাহোর অধিবেশন। এবার এই দেখো আরও কিছু আইন, সেই সমস্ত আইন এবং আন্দোলন তার সঙ্গে নেতৃত্ব কারা রয়েছে আমরা কিন্তু জেনে রাখব। যেমন দেখো আইন অমান্য আন্দোলন উনিশশো ত্রিশ সালে হয়েছিল, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কে? মহাত্মা গান্ধী। সারা ভারত কিষাণ সভা, এর নেতৃত্ব দিয়েছে কে? দেখো স্বামী সহজানন্দ উনিশশো ছত্রিশ সালে। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কে? দেখো মহাত্মা গান্ধী। তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ, বাংলার অজিত বসু, বিষ্ণু চট্টোপাধ্যায়, ইলা মিত্র এরা কিন্তু এই তেভাগা আন্দোলনের সঙ্গে কিন্তু ছিলেন। তেলেঙ্গানায় দেখো তেলেঙ্গানা বিদ্রোহ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। অন্ধ্রপ্রদেশ কি করেছে? বিরোধিতা করেছে। সেখানকার বিখ্যাত একজন মানুষ ছিলেন পি সুন্দরাইয়া, তার নেতৃত্বে কিন্তু এই আন্দোলন সংগঠিত হয়েছে। তারপরে খিলাফত আন্দোলন ইতিহাসে উল্লেখ পাওয়া যায় উনিশশো উনিশ থেকে বাইশ সালে হয়ে থাকে, সারা ভারত জুড়ে কিন্তু এই আন্দোলন হয়ে থাকে। তারপরে দেখো মহাত্মা গান্ধী, লিয়াকত আলী, সৈকত আলী হচ্ছে এই আন্দোলনের সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিবর্গ। তারপর দেখো অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সালে হয়েছিল, মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন দেখো, কালো টাকা বা ব্ল্যাক মানি, সাম্প্রতিক তথ্য, কালো টাকা বা ব্ল্যাক মানি বলতে কি বোঝায়? অপশনগুলোর মধ্যে ভালো করে পড়ে নেব। জাল টাকা, চিটফান্ড থেকে টাকা, অসৎ পথে টাকা, না যে উপার্জিত অর্থের কোনো কর প্রদান করা হয় না সেই অর্থকেই বলা হয়ে থাকে কি? ব্ল্যাক মানি বা কালো টাকা। মনে রাখবে তথ্যটি। পরবর্তী প্রশ্ন দেখো, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িগুলো যে নামে পরিচিত সেটির উত্তর হচ্ছে ধ্রিয়ান। রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িগুলো যেগুলো কিন্তু ধ্রিয়ান নামে পরিচিত। যেমন দেখো এই যে ধ্রিয়ান আমরা একটু আগে জেনে নিলাম, রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায় বালিয়াড়ি, ঠিক আছে, যেটাকে স্থানীয় ভাষায়, এই তথ্যটা মনে রাখবে, স্থানীয় ভাষায় এই ধ্রিয়ানকে কিন্তু আবার টিব্বা নামেও জানা হয়ে থাকে বা টিব্বা নামেও জানা যায়। তবে দেখো কয়াল কি? কয়াল হচ্ছে কেরালা রাজ্যের মালাবার উপকূলে ভূ আন্দোলনের দ্বারা বারবার উত্থান ও পতনের ফলে লবণাক্ত যে জলাভূমি বা উপহ্রদকে লক্ষ্য করা যায়, স্থানীয় ভাষায় সেই ধরনের জলাভূমি বা হ্রদকেই কিন্তু বলা হয়ে থাকে কি? কয়াল। পরবর্তী দেখো, ভারতের বৃহত্তম কয়ালটির নাম কি? ভারতের বৃহত্তম কয়ালটির নাম হচ্ছে ভেম্বানাদ কয়াল। কি নাম? ভেম্বানাদ কয়াল হচ্ছে ভারতের বৃহত্তম কয়ালের নাম। তারপরে দেখো দুন কি? দুন, দুন কথাটির অর্থ হচ্ছে দুই পর্বতের মাঝের নিচু জমি, যেখানে যেটা কিন্তু শিবালিক এবং হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকায় এই ধরনের দুন কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই ক্লাস। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে যাও তারা কিন্তু আর দেরি না করে কিন্তু অতি অবশ্যই কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার যোগাযোগ করে নেবে। পিডিএফ পেতে চাও তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। তার সঙ্গে বলছি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককে thank you.
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।